সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। এই মরণ থেকে পালাবার কোনো পথ নাই। মালাকুল মউত আসছে রে বাবা, শুনে নাও। ঈসা ইবনে মরিয়ম, মরিয়ম আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আসছে। সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়ম। ও মরিয়ম, মরিয়ম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে গো? আজরাইল বলে, মরিয়ম রে, তুমি আমারে চিনবা না। এই দুনিয়ার মধ্যে আমি এমন একজন দানব যা প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসি। আমি মালাকুল মউত রে মরিয়ম। মরিয়ম ডাক দিয়ে কয়, মালাকুল মউত রে, তুমি কেন আসছো আমার কাছে? বলে, আপনাকে নিয়ে যাওয়ার জন্য। পরে মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মালাকুল মউত আজরাইল, একটু অপেক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তান বাইরে আছে, একটু কথা বলবো। পরে মরিয়ম আলাইহিস সালাম অনুনয় বিনয় করেন আজরাইলকে। আজরাইল কয়, মরিয়ম রে, সময় না, তুমি কি জানো না আমি সবার জান কবজ করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রূহটা বাইর করার জন্য, ইমানদার যাদের জন্য রব্বে কারীম জান্নাত নির্ধারিত করে রাখছে, তাদের জানটা রূহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি গো। ও মরিয়ম, প্রস্তুতি নাও, তুমি মালাকুল মাউত, আমি তোমার নেওয়ার জন্য আসছি। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল, আজরাইল রে, যাও আমারে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের রূহটা বাইর করে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম এসে দেখে মা দুনিয়ার মধ্যে নাই। মা বলে একটা ডাক দিলেন, মা ডাকে সাড়া দেয় না। কাছে এসে দেখে মার দুনিয়ার মধ্যে নাই। ডাক দিয়ে বলে, রব্বি করিম, জীবনে বাবার আদর পাইলাম না, মা আমাকে লালন পালন করলো, মাকেও তুমি নিয়ে গেলা, মার জবান থেকে শেষ দুটি কথাও শোনা আমার হলো না। রব্বে কারিম, আপনি তো আমার এমন ক্ষমতা দিছেন মরারে জিন্দা বানাইতে পারি। রব্বে কারিম, একটু আমারে সুযোগ দেন, আমার মাকে আমি জিন্দা বানায় দুটি কথা বলতে চাই। রব্বে কারিম হুকুম দিলেন, ঈসা ইবনে মরিয়ম, ঈসা আলাইহিস সালাম মাকে জিন্দা করলেন। ডাকতে বলে, মা, সঙ্গে সঙ্গে মা লাফ দুটিয়া কয়, বাবা ঈসা তুমি আইছো? কয়, মা গো, ও মা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি আর দুনিয়ার মধ্যে নাই, তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছো। মা গো, আমি জানতে চাই তোমার সাথে আজরাইল ব্যবহারটা। আর ঈসা আলাইহিস সালাম বলার পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা। এর মুসলমান, মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, যত কষ্ট অনুভব করতে পেরেছি রে বাবা, তার চাইতে এত কষ্ট আমার আজরাইল দেশে। আমার মন বলে আমার পুরো দেহটার মধ্যে যন্ত্রণা লেগে আছে। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাকতে বলে, রব্বে কারীম, আমার মা জান্নাতি, আমি হলাম তোমার নবী, তোমার পয়গম্বর, আমার আল্লাহ। আমি জানতে চাই আজরাইল আমার মার সঙ্গে কেমন ব্যবহার করছে। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যাও, আজরাইল আলাইহিস সালাম দূরে আসবে আল্লাহর নবীর আল্লাহর কাছে। মুসলমান ডাকতে বলবে, আজরাইল আগে বলো আমার মাসরাত রূহটা তুমি কেমনে বাইর করেছো বলো। আজরাইল ডাকতে কয়, হুজুর আপনি জানেন না, আমি এত বড় দানব, এই পৃথিবীর মধ্যে আমার থাকে পা, মাথা থাকে আসমানের মধ্যে, তামাম পৃথিবীর পানি যদি আমার গায়ে ঢেলে দেওয়া হয়, একটু পানি জমিনের মধ্যে পড়ে না। আমি এত বড় দানব গো নবী, এই পৃথিবীর মধ্যে সব রূহ বাইর করার জন্য আসি না, ইমানদার রূহটা আমি বাইর করি যেমন আটা গুলাইয়া খামির বানাইয়ার ভিতরে একটা চুল পড়ে, টান দে ওনাসে টান দে বাইর করলে যেমন ওনাসে বাইর হয়ে যায়, ইমানদার রূহটা আমি এইরকম অবিকল এইরকম নি। নবী গো, আপনার মায়ের রূহ নেওয়ার সময় কোনো কষ্ট দিই নাই, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম, তাকে কোনো যন্ত্রণা দিই নাই রে। এর ঈসা নবীর মা ডাক দিয়ে কয়, বাবা, বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে আমি মরিয়মের দেহটা জ্বলে, সমস্ত গায়ের মধ্যে যেন, আমার গায়ের মধ্যে যেন যন্ত্রণা রে। আমার মন বলে আমি জীবিত মানুষের গায়ের চামড়া খুলে নিছে, এত যন্ত্রণা আমার দেহের মধ্যে লাগে। আরে ডাকতে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে কয়, বাবা ঈসা, এই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয়, ওই যাদের মরণের কালে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, যারা এই দুনিয়ার মধ্যে যাদের আছে বাইর হয়ে যায় রে, কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম রে। দেখেছি মরণের পরে রে, ওই মরণের পরে যখন মায়ের গোসল করাতে গিয়েছি, দেখছি পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে। কদিন আগে এক চাচা মারা গেছে, আমি গোসল করাতে যাই, আরে বাবা আমাকে বলে, রুহুল আমিন তুমি গোসল করাও, যা দেখে চোখ দুটি এত বড় বড় হয়ে গেছে, এত চেষ্টা করলাম চোখ দুটি বন্ধ করার জন্য পারি না রে। আল্লাহ আল্লাহ, কার জন্য দুনিয়ার মধ্যে সম্পদ করলাম, কার জন্য বাড়ি করলাম, কার জন্য গাড়ি করলাম, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু আমার না। এই দুনিয়ার সম্পদের মুসলমান, কার জন্য সুদ খাইলাম, কার জন্য ঘুষ খাইলাম, কার জন্য এত কিছু কামাইলাম? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খানা খাবে পোকে। ওরে মুসলমান, দুইটা কথা মনে রাখবা। একটা হলো জীবনে আসলাম পরের হাতে কাপড় পরার পর দুনিয়ার মধ্যে পরের হাতে কাপড় পরলাম, বিদায়ের সময় পরের হাতে কাপড় পরে বিদায় নিতে হবে। দুনিয়ার সম্পদ পরে থাকবে, ভাইয়ে খাবে, ছেলে খাবে, তোমার দেহ খানা মাটিতে পড়ে থাকবে। ওই মাটিতে যেন তোমার দেহ মুসলমান না খায়, সেই আমলগুলো করার দরকার আছে কিনা? চিল্লা বলেন আছে কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আর জোরে বলেন, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। তোমার তো যাইতে হবে রে, যেদিন আজরাইল আসিবে তোমার। ও ভাই, আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল যাইবা কবরে, যাবার বেলা আরো জোরে বলেন, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলা ঘর করলা বাড়ি করলা সবই যাইবা ছেড়ে, জায়গা করলা জমি করলা সবই যাইবা ছেড়ে, যেদিন আজরাইল ধরা দিবে রে, হায় হায়, যেদিন আজরাইল ধরা দিবে রে, বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে জবর বেল দেখবে চেয়ে গাও, তোমার সবই রইল।
পরে যাবার বেলা দেখবে গো।
আহা, একবার হিসাব করে মিলাম। মাঝে মাঝে বড্ড ভয় লাগে ভাই। ওই চার বিহারি যখন বাড়ির রাস্তা দিয়ে যায়, কত মসজিদের পাশে চার বিহারি পালকে অপেক্ষা করতেছে। এতে বসে আছেন সকালবেলা মসজিদ থেকে কে যেন চার বিহারি পালকে বাইরে করবে। আপনার আমার জিন্দেগি, আমার এইটা বড় ভয় লাগে। এই বলল রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে, কত রাত 10টার সময় রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে। বলে মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হবে। আরে আমার নাম তো পরিবর্তন হয়ে গেছে, রুহুল আমিন আর কেউ বলে না। মরহুমের জানাজা কেউ বলে না অমুক মারা গেছে, বলে মরহুমের জানাজা, কয় মায়েতের জানাজা কখন হবে? সকালে হবে। ছেলে বলবে মায়ের, বউ বলবে মায়ের, ভাই বলবে মায়ের, সবাই বলবে মরহুম। আমার কিসের জিন্দেগি এত এত ফালাফালি কিসের? আমার যখন এটা চিন্তা করি মনের ভিতরে বড্ড কষ্ট হয়। দেখবেন আমার ভাই তাজা আছে, বলতে অমুক সাহেব মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বলে মরহুমের জানাজার নামাজ। একই ভাইকে সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন। আপনাদের বলেন অমুক গ্রাম নিবাসী অমুকের বাপ অমুকের ছেলে আজ রাত 8টায় ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে কি বলে না? এবার মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হবে। কি বললো? মরহুমের। বলে কি যে সর্দার সাহেবের লাশ? এ বাবা কয় বলে ইমাম সাহেবের লাশ, মুফতি সাহেবের লাশ। কোন ইমাম সাহেব মুফতি সাহেব নাম কাম সব শেষ, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগি শেষ। এটা হলো আমার আপনার জিন্দেগি। কোন মানুষ যদি এটা চিন্তা